মমতা ব্যানার্জি বলেছেন বাংলা নিজের মেয়েকে চায়। মমতা ব্যানার্জি জয় বাংলার স্লোগান দিয়ে আজকে বা বাঙালিদের অধিকার নিয়ে কথা বলতে ওনার মুখে কুলুপ এঁটে নিয়েছেন। মমতা ব্যানার্জিকে আমরা জাতীয় কংগ্রেসের কর্মীরা জাতীয় কংগ্রেস প্রশ্ন করতে চাইছেন, আপনি কতদিন মুখ চুপ করে থাকবেন? এই বাঙালির ভোটে আপনি সরকার করেছেন, বাঙালি যেদিন চাইবেন পশ্চিমবঙ্গের বাঙালিরা আপনাকে কিন্তু সরকার থেকে সরিয়ে দেবেন। যদি বাংলার অধিকার নিয়ে, বাংলা ভাষীদের অধিকার নিয়ে আপনি যদি সরব না হন, কাজ না করেন, তাহলে হ্যাঁ আমরা বিকল্প আছি এবং মানুষ ঠিক জায়গাটাই চয়েস করবে। আর আমরা জাতীয় কংগ্রেস সব সময় আমরা বাংলার জন্য, পশ্চিম বাংলার জন্য, বাংলার ঐতিহ্যের জন্য, বাংলা ভাষীদের জন্য লড়াই করছি, লড়বো এবং এর সংগ্রাম আমাদের চলবে।
যেভাবে বাইরের রাজ্যে বাঙালিদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠানো হচ্ছে, এবং সম্প্রতি আসাম সরকার বলেছে যে বাংলায় কথা বললে তারা বাংলাদেশি, এই নিয়ে কি বলবেন?
দেখুন, বাঙালি হওয়া কি অপরাধ? এই সেই বাঙালি নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষকে স্বাধীন করিয়েছেন, যে চিত্তরঞ্জন দাস, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল নিয়ে এসেছেন এবং সাহিত্য দিয়েছেন, জাতীয় সঙ্গীত দিয়েছেন, বাঙালিরা নোবেল দিয়েছেন। আর সেই বাঙালিদের ঐতিহ্যের সেই বাংলা ভাষা বলা কি অপরাধ? পশ্চিমবঙ্গের বাঙালি, এরা ভারতীয় বাঙালি, ভারতবর্ষের বাঙালি, এই ভাষা নিয়ে, ভাষার ভিত্তিতে, ভাষা যদি বাংলা ভাষা বলা অপরাধ হয়ে থাকে, এর বিরুদ্ধে মোদী সরকার বাঙালিদের বিরুদ্ধে একটা বাঙালিদের বিরুদ্ধে চেষ্টা করছে বিজেপি, যে বাঙালিদের বিরুদ্ধে প্রচারণা করার, ষড়যন্ত্র করার, বাঙালিকে উৎখাত করার, বাংলাকে দুর্বল করে দেওয়ার। এই জন্য জাতীয় কংগ্রেস, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস মাননীয় সভাপতি শুভঙ্কর দা এই দরকার মনে করে আমরা তীব্র প্রতিবাদ করছি, আর জাতীয় কংগ্রেসের তীব্র প্রতিবাদ করছে। এবং এই বাঙালি বাঙালিদের উপর অত্যাচার, বাংলা ভাষা বলার, বাংলা ভাষীদের উপর অত্যাচার জাতীয় কংগ্রেস কখনো মানছে না, মানবে না, এবং আমরা এর জন্য সংগ্রাম লড়াই করে যাব। এবং আগামী দিনে বাংলার বাঙালিদের জন্য, পশ্চিমবঙ্গের বাঙালির জন্য জাতীয় কংগ্রেসই একমাত্র লড়ছে এবং লড়ে দেখিয়ে দেবে তাদের অধিকারের নিয়ে।
আমরা দেখেছি অন্যান্য রাজ্যে মহারাই মারাঠি মারাঠিদের উপর অত্যাচার বা বিহারিতে বিহারিদের অত্যাচার হলে আরো বিভিন্ন জাতির অত্যাচার, একসঙ্গে সমস্ত রাজ্যবাসী, সমস্ত রাজনৈতিক দল, সংগঠন প্রতিবাদ করে। কিন্তু বাংলার ক্ষেত্রে যে ব্যতিক্রম, রাজ্য সরকারের প্রতিবাদও দেখতে পাচ্ছি না সেইভাবে, এবং যেসব সংগঠন আছে তাদেরও প্রতিবাদ দেখতে পাচ্ছি না।
মমতা ব্যানার্জি বলেছেন বাংলা নিজের মেয়েকে চায়। মমতা ব্যানার্জি জয় বাংলার স্লোগান দিয়ে আজকে বা বাঙালিদের অধিকার নিয়ে কথা বলতে ওনার মুখে কুলুপ এঁটে নিয়েছেন।
মমতা ব্যানার্জিকে আমরা জাতীয় কংগ্রেসের কর্মীরা জাতীয় কংগ্রেস প্রশ্ন করতে চাইছেন, আপনি কতদিন মুখ চুপ করে থাকবেন? এই বাঙালির ভোটে আপনি সরকার করেছেন, বাঙালি যেদিন চাইবেন পশ্চিমবঙ্গের বাঙালিরা আপনাকে কিন্তু সরকার থেকে সরিয়ে দেবেন। যদি বাংলার অধিকার নিয়ে, বাংলা ভাষীদের অধিকার নিয়ে আপনি যদি সরব না হন, কাজ না করেন, তাহলে হ্যাঁ আমরা বিকল্প আছি এবং মানুষ ঠিক জায়গাটাই চয়েস করবে। আর আমরা জাতীয় কংগ্রেস সব সময় আমরা বাংলার জন্য, পশ্চিম বাংলার জন্য, বাংলার ঐতিহ্যের জন্য, বাংলা ভাষীদের জন্য লড়াই করছি, লড়বো এবং এর সংগ্রাম আমাদের চলবে।